রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামাতঙ্কে ভুগছেন। যেমন জলাতঙ্ক আতঙ্কে মানুষ ভোগে, তেমনি রামের আতঙ্কে ভুগছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল। মঙ্গলবার নন্দীগ্রাম দু ব্লকে নেতাজির একশো সাতাশতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে এসে এমনই মন্তব্য করে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী।
সে তো আমাদের যশস্বী গৃহমন্ত্রী বলেছেন, কাশ্মীর বিল নিয়ে বলতে গিয়ে বলেছেন চব্বিশটা আসন রাখা হয়েছে পাক অকুপাই কাশ্মীর থেকে আমাদের এমএলএ জেতার জন্য। তা কি তার কথা তো বুঝে নিয়েছেন। দেশের সবচেয়ে দ্বিতীয় শক্তিশালী নেতা তিনি পিওকে সম্পর্কে on the floor of the parliament যে কথা বলেছেন, সমজদার কা তো ইশারাই কাফি হয়। মোদিজিকে তৃতীয়বার আনুন, শুধু অর্থনৈতিকভাবে তৃতীয় শক্তিশালী দেশ আমরা হব তা নয়, পাক অকুপাই কাশ্মীরে ভারতের ঝান্ডা তুলব। ইন্ডিচোটের শুধু পিণ্ডদান বাকি আছে, লোকসভা ভোটে আমরা পিণ্ড দিয়ে দেবো।
ফিরহাদ হাকিম বলছেন, ফিরহাদ হুম
নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি কেউ রেসপেক্ট দিয়ে থাকেন, নরেন্দ্র মোদী দিয়েছেন। দিল্লির কর্তব্য পথে ওনার মূর্তি স্থাপন করে, আর যে ফাইলগুলো কংগ্রেস লুকিয়ে রেখেছিল নেহরুরা, সে ফাইলগুলো প্রকাশ্যে এনেছেন। আর নেতাজি সুভাষচন্দ্র বসু যদি প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারত খণ্ডিত হতো না, অখণ্ড ভারত আজকে আমরা দেখতে পাতাম। সর্দার বল্লভভাই প্যাটেল থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু রেসপেক্ট যদি কেউ দিয়ে থাকে, নরেন্দ্র দামোদর দাস মোদী দিয়েছেন। এদের কাছ থেকে জ্ঞান শোনার কোনো দরকার নেই।
ফিরহাদ ছুটি হয়নি।
রামলালার জন্য কেউ ছুটি চায়নি। বারোটা উনত্রিশ মিনিটে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, দেখার সুযোগ চেয়েছিল লোক। ভারত সরকার ছুটি দেয়নি, ভারত সরকার আড়াইটার পরে অফিস করতে বলেছে, যাতে ওই সময়টা পরিবারকে নিয়ে মন্দিরে হোক বাড়িতে হোক একসঙ্গে হিন্দুরা এই রকম পাঁচশো বছর পরে তার স্বপ্ন পূরণ, এ দিন তো বারবার আসবে না। রামনবমী প্রতি বছর আসবে, বাইশে জানুয়ারি প্রতি বছর আসবে, তো বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একবারই আসবে। তিন লক্ষ হিন্দু প্রাণ দিয়েছেন, একদিনে বাবর এক লক্ষ হিন্দুকে কেটেছেন রামের জন্মস্থান দখল করার জন্য। স্বাভাবিকভাবে সবাই ছুটি নয়, দেখার সুযোগ চেয়েছিলেন। কিন্তু মমতা ব্যানার্জির রামাতঙ্ক রোগে তিনি ভুগছেন, যেমন জলাতঙ্ক হয় সেই রকম রামাতঙ্ক রোগে ভুগছেন, তাই তিনি দেখতে দেবেন না। জেলে যাবে ওর পরিবারের সবাই। চোর তো জনগণ বানিয়ে দিয়েছে, কিন্তু জেলে যাওয়াটা বাকি আছে। চোর মমতাকে জেলে দেখতে চাই আমি।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।